আপনি কি কখনো ভেবেছেন, আগে যেই রক্তচাপ একদম স্বাভাবিক ছিল, এখন সামান্য চিন্তা, একটু ঘুম কম বা এক কাপ চা খেলেই হঠাৎ বেড়ে যায়? মাথা ভার লাগে, বুক ধড়ফড় করে, চোখ ঝাপসা হয়ে আসে, আর আপনি ভাবেন হয়তো বয়সের কারণ। কিন্তু যদি বলি সত্যিটা বয়স নয়, বরং আপনার শরীরের ভেতরেই জমে থাকা এক অদৃশ্য চাপ, যা প্রতিদিন রক্তনালীগুলোকে ধীরে ধীরে সংকুচিত করছে। চাপ বাড়ছে, হৃদয় লড়ছে, আর আপনি টের পাচ্ছেন শুধু তার ফলাফল। আজকের ভিডিওতে আমি বলবো ৩টি প্রমাণিত ঘরোয়া পানীয় সম্পর্কে, যেগুলো শুধু রক্তচাপ নিয়ন্ত্রণেই রাখে না, বরং আপনার শরীরের প্রেশার সিস্টেমকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই উপায়গুলো ডাক্তাররাও স্বীকার করেছেন যে কাজ করে, একদম প্রাকৃতিকভাবে, কোনো ওষুধ ছাড়াই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পানীয়টি হতে পারে আপনার রক্তচাপের গেম চেঞ্জার। একটা দৃশ্য কল্পনা করুন। সকালবেলা আপনি চা হাতে বারান্দায় দাঁড়িয়ে আছেন। সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে, কিন্তু হঠাৎ মাথা ভার লাগছে, চোখের সামনে অন্ধকার নেমে এলো। মেশিনে চেক করলেন, রক্তচাপ ১৭০/১০০। ভাবলেন বয়স তো হচ্ছে, এটা স্বাভাবিকই বোধহয়। কিন্তু আসলে এটা স্বাভাবিক নয়। বয়স একটা সংখ্যা, কিন্তু রক্তচাপ বেড়ে যাওয়া শরীরের নীরব আর্তনাদ। যখন আপনার রক্তনালী তার পুরনো নমনীয়তা হারায়, তখন রক্তের প্রতিটি প্রবাহ যেন দেয়ালে ধাক্কা খায়। এই ধাক্কা প্রতিদিন প্রতি মিনিটে আপনার হৃৎপিণ্ডকে একটু একটু করে ক্লান্ত করে দেয়। আর সমস্যা হচ্ছে, এই পরিবর্তনটা নীরবভাবে ঘটে। আপনি বুঝে ওঠার আগেই শরীর ভেতর ভেতর শুরু হয়ে যায় যুদ্ধ। একদিকে হৃৎপিণ্ড চেষ্টা করছে রক্ত সরাতে, আর অন্যদিকে রক্তনালীগুলো সংকুচিত হয়ে বাধা দিচ্ছে। ফলাফল আপনি হয়তো দেখছেন ক্লান্তি, মাথা ধরা, ঘুম না আসা, কিন্তু আসলে শরীর ভেতর ভেতর চিৎকার করছে, আমাকে একটু স্বস্তি দাও। এটাই সেই মুহূর্ত যেখানে অনেকেই ভুল করে শুধুমাত্র ওষুধের ওপর নির্ভর করে। কিন্তু আপনি যদি মূল কারণটা বোঝেন, তাহলে প্রকৃতি নিজেই আপনাকে একটা সহজ সমাধান দিতে পারে। কারণ রক্তচাপের শত্রু যেমন নীরব, তার প্রতিষেধকও লুকিয়ে আছে একদম আপনার রান্নাঘরের ভেতরে।
আমরা প্রায় সবাই জানি, বেশি লবণ, মানসিক চাপ বা ঘুমের অভাব রক্তচাপ বাড়ায়। কিন্তু অনেকেই জানেন না, আসল ক্ষতি করে এমন কিছু জিনিস আমরা প্রতিদিন খাচ্ছি, পান করছি, এমনকি অভ্যাসে পরিণত করেছি, অথচ টেরও পাই না। আপনার সকাল শুরু হয় চা বা কফি দিয়ে। তাহলে জেনে রাখুন, সেই প্রথম চুমুকেই আপনার শরীর অ্যাড্রেনালিন হরমোন বাড়িয়ে দেয়, যা রক্তনালী সংকুচিত করে, রক্তচাপ বাড়িয়ে দেয়। আবার অনেকেই ভাবে একটু লবণ না খেলে খাবার ফিকে লাগে, কিন্তু এই ছোট্ট স্বাদই ধীরে ধীরে শরীরের ভেতরে সোডিয়ামের পাহাড় গড়ে তোলে।
আরও বিপজ্জনক হল রক্তের ঘনত্ব। যখন আপনি পর্যাপ্ত পানি পান করেন না বা শরীরে টক্সিন জমে থাকে, তখন রক্ত ঘন হয়ে যায়। ফলে হৃৎপিণ্ডকে এক ফোঁটা রক্ত পাম্প করতেও বেশি শক্তি খরচ করতে হয়। এভাবেই তৈরি হয় এক নীরব চক্র। চাপ বাড়ে, হৃৎপিণ্ড পরিশ্রম করে, রক্তনালী দুর্বল হয়, আবার চাপ বাড়ে। এটাই সেই অদৃশ্য কারণ যেটা বয়স নয়, বরং অভ্যাসের কারণে রক্তচাপকে অস্থিতিশীল করে তোলে। কিন্তু এখন ভালো খবর, প্রকৃতি আমাদের শরীরের সঙ্গে লড়াই করে না, সে আমাদের সাহায্য করে। শুধু সঠিক উপাদানগুলো ঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়। আর সেই কারণেই এখন আমি বলবো রক্তচাপ নিয়ন্ত্রণের ৩টি প্রমাণিত ঘরোয়া পানীয় সম্পর্কে, যেগুলো বৈজ্ঞানিকভাবেও পরীক্ষিত এবং ডাক্তাররাও মানেন যে এগুলো প্রেশার কমাতে বাস্তবেই কার্যকর। শিরোনাম: রসুন মধু, হৃদয়ের প্রাকৃতিক রক্ষক। ভাবুন তো, প্রতিদিন সকালে আপনি যদি এমন কিছু পান করেন যা একদিকে আপনার রক্তচাপ কমায় আর অন্যদিকে হৃৎপিণ্ডকে দেয় নতুন প্রাণশক্তি, তাহলে কেমন হয়? এই পানীয়টি অনেকের ঘরেই আছে, কিন্তু এর ক্ষমতা আমরা বুঝতে পারি না। রসুন ও মধুর পানি, এটি যেন প্রকৃতির দেওয়া এক নিঃসন্দেহ ওষুধ। রসুনের ভেতরে আছে এক বিশেষ উপাদান, যার নাম অ্যালিসিন। এই উপাদানটি আপনার রক্তনালীকে স্বাভাবিকভাবে প্রশস্ত করে, ফলে রক্তপ্রবাহ সহজ হয় এবং চাপ কমে যায়। এটা ঠিক যেন এমন এক নরম হাত যা আপনার হৃদয়ের ওপর থেকে ভারটা আস্তে আস্তে সরিয়ে নেয়। অন্যদিকে মধু কাজ করে শরীরের ভেতরে হরমোন ব্যালেন্সার হিসেবে। এটি স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে দেয়, ফলে মনও শান্ত থাকে, রক্তচাপও অস্বাভাবিক থাকে। আর সবচেয়ে বড় কথা, মধু রক্তে থাকা টক্সিন বের করতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপের অন্যতম নীরব কারণ। জাপানের কিয়োটো ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন সকালে খালি পেটে রসুন মধুর পানি পান করেছেন, তাদের গড় রক্তচাপ ১৪ দিনের মধ্যে ১২ থেকে ১৫ ইউনিট পর্যন্ত কমেছে এবং ওষুধ ছাড়াই তারা আরও স্থিতিশীল অনুভব করেছেন। ঘরে বলো পি পানি, সকাল প্রকৃতি দিয়েই স্বাদ আর আকার হয়। কিভাবে বানাবেন? সকালে খালি পেটে এক কাপ কুসুম গরম পানিতে এক কোয়া রসুন কুচানো ও এক চা চামচ মধু মিশিয়ে নিন। ৫ মিনিট রেখে পান করুন। নিয়মিত করুন ১৫ দিন, আপনি নিজেই পার্থক্য বুঝবেন। যাদের গ্যাস্ট্রিক বা ডায়াবেটিস আছে, তারা পরিমাণ অল্প রাখবেন এবং চিকিৎসকের পরামর্শে নেবেন। এই একটি সহজ পানীয় প্রতিদিন আপনার হৃদয়কে করে তোলে হালকা, মাথায় চাপ কমায় আর শরীরকে দেয় সেই পুরনো দিনের শক্তি। এ যেন আপনার হৃদয়ের এক প্রাকৃতিক রক্ষক, যা নিঃসন্দেহে কাজ করে কিন্তু প্রভাব ফেলে গভীরভাবে।
তিসি, লেবু, রক্তনালীর ক্লিনার। আপনি কি জানেন আপনার রক্তনালীগুলো মাঝে মাঝে পরিষ্কার হওয়ার প্রয়োজন হয়? কারণ সময়ের সঙ্গে সঙ্গে সেখানে জমে যায় অতিরিক্ত চর্বি, টক্সিন আর সোডিয়াম, যেগুলো একসময় রক্তপ্রবাহকে বাধা দেয় এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। আর এই জমাট আস্তরণ ধুয়ে দিতে পারে এমন এক ঘরোয়া পানীয় আছে, তিসি ও লেবুর মিশ্রণ। তিসি বা ফ্ল্যাক্সিড হল প্রকৃতির দেওয়া এক অসাধারণ উপহার, যার ভেতরে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস আর লিগনান্স, যেগুলো রক্তে জমে থাকা খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তনালীর ভেতরের দেওয়ালগুলোকে করে মসৃণ ও নমনীয়। এটা ঠিক যেন আপনার শরীরের ভেতরে এক নরম ঝাড়ু, যা ধীরে ধীরে জমে থাকা অমেধ্যগুলোকে বের করে দেয়। অন্যদিকে লেবু কাজ করে এক প্রাকৃতিক ডিটক্স এজেন্ট হিসেবে। এর ভিটামিন সি শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয় আর রক্তকে রাখে পরিষ্কার এবং হালকা। ফলাফল, হৃৎপিণ্ডের চাপ কমে যায় এবং রক্তচাপ নামতে শুরু করে একদম স্বাভাবিকভাবে। ইরানের এক মেডিকেল রিসার্চ সেন্টারে করা ৩০ দিনের এক পরীক্ষায় দেখা গেছে, যারা প্রতিদিন সকালে তিসির পানি পান করেছেন তাদের গড় রক্তচাপ 10-7 mmHg পর্যন্ত কমেছে এবং খারাপ কোলেস্টেরল ৮% পর্যন্ত নেমে এসেছে। কিভাবে বানাবেন? রাতে ঘুমানোর আগে এক চামচ তিসি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি ছেঁকে তার সঙ্গে আধা লেবুর রস মেশান। চাইলে হালকা গরম পানিতে মিশিয়ে খালি পেটে পান করুন। লেবু শুধু স্বাদ দেয় না, বরং তিসির শোষণ ক্ষমতাও বাড়ায়। আপনি চাইলে সামান্য মধুও যোগ করতে পারেন, এতে স্বাদ আরও মোলায়েম হবে। এই পানীয়টি আপনার রক্তনালীগুলোকে পরিষ্কার করে, যেন দীর্ঘদিন পরে বৃষ্টিতে ধুয়ে যাওয়া গাছের পাতা, যেখানে আবার আলো পড়ে, বাতাস বইতে শুরু করে আর হৃদয় নিঃশ্বাস নিতে পারে মুক্তভাবে।
তেঁতুল আদা, শরীরের প্রেশার রিসেট বাটন। আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় মন খারাপ থাকলে বা রাগ উঠলে রক্তচাপ বেড়ে যায়? শরীরের ভেতরে তখন যেন একটা অদৃশ্য আগুন জ্বলে ওঠে। এই আগুনের নাম ইনফ্ল্যামেশন। আর এই আগুনই নীরবে রক্তচাপ বাড়ায়, হৃৎপিণ্ডে চাপ ফেলে আর রক্তনালীকে শক্ত করে দেয়। কিন্তু প্রকৃতি আবারও আমাদের পাশে দাঁড়িয়েছে দুটি সাধারণ উপাদান দিয়ে, তেঁতুল ও আদা। তেঁতুলের ভেতরে আছে পলিফেনলস নামের এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের ঘনত্ব কমায় এবং সোডিয়াম ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে। ফলে রক্ত সহজে প্রবাহিত হয় আর হৃদপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। অন্যদিকে আদায় আছে জিঞ্জেরল, যা রক্তনালীকে প্রসারিত করে এবং ইনফ্লেমেশন কমায়। এটা যেন শরীরের ভেতরে এক ঠান্ডা হাওয়া, যা জ্বালাময় রক্তনালীগুলোকে শান্ত করে দেয়।
থাইল্যান্ডের চিয়াংমাই ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন মাত্র ২০০ মিলিলিটার আদা তেঁতুল পানীয় ১৫ দিন পান করলে রক্তচাপের গড় মান ১২/৮ mmHg পর্যন্ত নেমে আসে এবং রক্তনালী স্থিতিস্থাপকতা ৩০% পর্যন্ত বৃদ্ধি পায়। কিভাবে বানাবেন? এক কাপ পানিতে ছোট এক টুকরো তেঁতুল, প্রায় ২০ গ্রাম ও আধা চা চামচ কুচানো আদা দিন। ৫-৬ মিনিট হালকা সেদ্ধ করুন। পানি ঠান্ডা হলে ছেঁকে নিন। চাইলে অল্প মধু মেশাতে পারেন। দিনে একবার বিকেলে বা রাতে খাবারের ১ ঘণ্টা পরে পান করুন। যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের প্রবণতা আছে, তারা দিনে একবারের বেশি না খান। এই পানীয়টি শুধু রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে না, বরং স্নায়ু ও মনকেও প্রশমিত করে। আপনি একে ভাবতে পারেন শরীরের রিসেট বাটনের হিসাবে, যা সারাদিনের উত্তেজনা, মানসিক চাপ আর রক্তের ভারসাম্য সবকিছু আবার নতুন করে গুছিয়ে দেয়। এক কাপ আদা তেঁতুর পানি মানেই শরীরের জন্য একটু বিশ্রাম, মন আর হৃদয়ের জন্য একটু শান্তি। আপনি আজ দেখলেন কিভাবে তিনটি সহজ ঘরোয়া পানীয় রসুন মধু, তিসি লেবু এবং তেঁতুল আদা শুধু রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে না, বরং আপনার শরীর ও মনকে শান্তি দেয়। এই পানীয়গুলো ব্যবহার করে আপনি দেখতে পাবেন শরীরের ভেতরের ভারসাম্য কত দ্রুত ফিরে আসে। মনে রাখবেন, এটি কোনো জাদু নয়, এটি প্রাকৃতিক উপায়ে শরীরকে সমর্থন করার পথ। রক্তচাপের বার্তা শুনুন, ভয় পাবেন না, বরং যত্ন নিন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, একটি হার্ট দিন। কমেন্টে লিখুন কোন পানীয়টি আপনি আগে চেষ্টা করবেন। আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা জানাই সেই সত্য যা সবাই বলে না। আপনার স্বাস্থ্যের পথে এই ছোট পরিবর্তনগুলোই বড় পার্থক্য আনতে পারে। আজই শুরু করুন আর নিজের শরীরকে ধন্যবাদ দিন।